নমস্কার বন্ধুরা, তোমরা আছো তোমাদের YouTube channel study knowledge academy. আজ তোমরা প্রত্যেকে জানো যে আজকে আঠেরো তারিখে তোমাদের ওবিসি কেসের হিয়ারিংয়ে ছিল আঠেরো তিন দু হাজার পঁচিশ। হয়তো আমরা ভেবেছিলাম কেসটা মিটে যাবে, কিন্তু একটা মানে আশঙ্কাজনক যে ব্যাপারটা আমরা আশা করেছিলাম সেই ব্যাপারটা কিন্তু দেখা গেল। ঠিক আছে, প্রায় তিন মাস কেসটাকে আগিয়ে নিয়ে গেছিলো, আগিয়ে নিয়ে যাওয়া হলো। মানে এর ফলে অ্যাসপিরেন্টদের মনে বা চাকরি প্রার্থীদের মনে যে সংকটজনক পরিস্থিতি তৈরি হয়েছে, এটার উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে দেখতে মানে বলতেও পারবো না, জানাতেও পারবো না। প্রত্যেকটা অ্যাসপিরেন্ট তোমরা যদি টেলিগ্রাম চ্যানেলে যাও, প্রাইভেট ইন্ডিভিজুয়াল মেসেজ করছে দাদা এবারে কী হবে। কারণ দেখো এই ব্যাপারটা যেটা এই নিয়ে রাজ্য সরকার আমাদের সাথে খেলা চলছে, কারণ রাজ্য সরকার আমাদের যেটা পার্সোনাল মত মানে ওরা জানে যে ব্যাপারটা তারা হেরে যাবে। ঠিক আছে, কারণ এটা তো একটা সিম্পল যে যেখানে একটা হাইকোর্টের অর্ডার দেওয়া হয়েছে সেই ব্যাপারটাকে অতি দ্রুততার সাথে যাতে মিটিয়ে নেওয়া হয়, সেই ব্যাপারটা দ্রুততার সাথে না মিটিয়ে পুরো ব্যাপারটাকে যেন এক্সটেন্ড করা হচ্ছে। তো আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে ওবিসি কেস রিলেটেড আজকের আপডেট। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো আর টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি লিখতে ডিসক্রিপশন টু জন্য নাও, কারণ ওবিসি কেসের আপডেটটা আমি টেলিগ্রাম চ্যানেল ফার্স্ট প্রোভাইড করে দিচ্ছি, তোমরা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে আসো। ঠিক আছে, কারণ ওটা বেশি ইম্পর্টেন্ট। তো চলো এবার ওবিসি কেস নিয়ে কী বলা হয়েছে। তিন মাস তো বেশি হয়ে গেল, মানে মার্চ, এপ্রিল, মে, জুন, জুনে এটা কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। তো এই জুনে নেক্সট ডেট করা হয়েছে সামার ভ্যাকেশনের পর। তো কী বলা হয়েছে এবং কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, অনেকে ভুল ডিসিশন নিচ্ছ, গুরুত্বপূর্ণ কথা বলবো, অবশ্যই দেখো ভিডিওটা। আজকে তোমরা প্রত্যেকে জানো আজকে হচ্ছে তোমাদের আঠারো তিন দু হাজার পঁচিশ। ঠিক আছে, আজ সুপ্রিম কোর্টে রাজ্যের ওবিসি মামলা ফর্টি সিক্স নাম্বারে তালিকাভুক্ত ছিল এবং খুব কম সময়ের জন্য তা কিন্তু শুনানি হয়। ঠিক আছে, মামলা থেকে যে পাওয়া তথ্যগুলো পাওয়া গেছে সেটা আলোচনা করছি। পশ্চিমবঙ্গে যে ওবিসি বা ব্যাকওয়ার্ড ক্লাস অগ্রসর অনগ্রসর শ্রেণী আয়োগ সুপ্রিম কোর্টের কাছে একটা হলফনামা পেশ করেছে। বেঞ্চমার্ক অনুযায়ী ওবিসি জনগোষ্ঠীর উপর নতুন করে একটা সার্ভে করা হবে। ঠিক আছে, আবার নতুন করে সার্ভে নাকি তারা বলেছে। সার্ভে করার সময় সময়সীমা হিসেবে সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল এবং তিন মাস কিন্তু সময় চেয়েছেন। ঠিক আছে, তিন মাস সময় চেয়েছেন, বুঝতে পারছো, মানে রাজ্যে যেন সার্কাস চলছে পুরো। সার্ভে নিয়ে অপরপক্ষের আইনজীবীদের সমস্যা না থাকায় বিচারপতিদ্বয় সার্ভে করার আবেদন কিন্তু মঞ্জুর করেছেন। ঠিক আছে, এই তিন মাসে জুলাই মাসে শুনানির জন্য আবেদন করবে রাজ্য সরকার। ঠিক আছে, এর থেকে এর থেকে একটি বিষয় দিনের আলোর মতো স্বচ্ছ, আগামী তিন মাস রাজ্যের কোনো নতুন নিয়োগ প্রক্রিয়া হচ্ছে না, কিন্তু দু হাজার দশ সালের আগে ওবিসি নিয়ম মেনে চাইলে রাজ্য সরকার নিয়োগে কোনো প্রতিবন্ধকতা নেই, তা বারোই মার্চ হাইকোর্ট রায়ে তা কিন্তু এটা স্পষ্ট। বাংলা এখন যে চাকরি প্রার্থীগণ এখনও চুপ করে বসে থাকতে একটু ভাবা প্র্যাকটিস করুন। ঠিক আছে, কারণ এখান এখানে যেটা বলা হয়েছে মানে তিন মাস পর, মানে এই কেসটা নিয়ে যাচ্ছে জুলাই মাস পর্যন্ত, মানে সামার ভ্যাকেশনের পর। ঠিক আছে, তাহলে ভাবুন যে রাজ্য সরকার এটা নিয়ে মানে কীরকম খেলা খেলছে। ঠিক আছে, একটা কেসকে না মিটিয়ে পুরো এক্সটেন্ড করা হচ্ছে এবং প্রতিনিয়ত চাকরি প্রার্থীদের মনে একটা ধাঁধার সৃষ্টি করছে। ঠিক আছে, আমার আর কোনো ভাষা নেই, অনেকে ভুল পদক্ষেপ নিচ্ছ, একটাই রিকোয়েস্ট, নিজের জীবনটাকে শেষ করো না প্লিজ। রিকোয়েস্ট একটাই, আমি তোমাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, যে তোমরা নিজেদের মানে ভুল সিদ্ধান্ত নিও না, আর যে কোনো একটা খারাপ সিদ্ধান্তই তোমাদের একটা কথা ভেবে রাখো, তোমার বাবা মা কিন্তু তোমার জন্য ওয়েট করে আছে। সুতরাং এমন কোনো কাজ করো না যেটা ওনাদের মনে কষ্ট দেয়। আমি মানছি জীবনে চাকরি পাওয়াটাই সব কিছু নয়, আরও আরও ভালো সুযোগ আসবে নিজেকে প্রমাণ করার। আমি একটা গভর্নমেন্ট জব পেলাম, government job is not the after all key to success. এটা মনে রাখতে হবে, how I can happy, this is the main key of success. ঠিক আছে, আমি কীভাবে হ্যাপি থাকছি এটাই মেন সাকসেস। আমি গভর্নমেন্ট জব পাইনি মানে এ নয় যে আমি সাকসেস নই, ঠিক আছে, সাকসেস হওয়ার আরও অনেক উপায় আছে ভাই। তোমাদের একটাই রিকোয়েস্ট, এভাবে নিজেকে ভেবো না, একটু ভাবা প্র্যাকটিস করো এবং অন্যভাবে ভেবো, ঠিক আছে। তিন মাস সময় দিয়েছে, তুমি এখনও ভালোভাবে প্রস্তুতি শুরু করো, সেন্ট্রালের দিকে ফোকাস করো। একটা কথা বলবো, সেন্ট্রালের দিকে ফোকাস করো, স্টেটের কোনো এক্সাম এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলতে বাধ্য হচ্ছি, স্টেটের কোনো এক্সামের দিকে ফোকাস করার কোনো প্রয়োজন নেই, সেন্ট্রালের সমস্ত এক্সামের দিকে এখন ফোকাস করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভুল সিদ্ধান্ত একদম নয়, কোনো প্রবলেম হবে, কোনো মন খারাপের সময় তুমি টেলিগ্রাম চ্যানেলে মেসেজ করো, আমি ইন্ডিভিজুয়াল প্রত্যেকেই রিপ্লাই করছি। তোমাদের যদি মন হালকা হওয়ার থাকে আমি তোমাদের নাম্বারও দিয়ে দেবো। As a guider, as a ভাই হিসাবে তোমরা, আমি যতটা দাদা হিসাবে যতটা পারি তোমাদের সাহায্য করব। তোমাদের সাথে কথা হবে, মজা হবে এবং টেলিগ্রাম চ্যানেলে ইন্ডিভিজুয়াল আমাদের কনভারসেশনও হবে। তোমরা কিন্তু প্লিজ কোনোরকম ভুল সিদ্ধান্ত নিও না, ঠিক আছে, এতটুকুই বলা। চলো টেলিগ্রামে দেখা হচ্ছে, জয়েন হয়ে যাও।